কাদিয়ানি কারা জানেননি? পঞ্চগড়ে বিরাট ইজতেমা। আমাদের টঙ্গীতে যখন দাওয়াত ও তবলিগের সাথীরা ইজতেমা নিয়া একটু ভাইয়ে ভাইয়ে ঝগড়া বিবাদে লিপ্ত হয়ে গেছে শয়তানের প্রবঞ্চনায়। তাবলিগ জামাতটা খুব ভালো ছিল, হঠাৎ করে এইটাকে নষ্ট করার জন্যে বাহিরের চক্রান্তকারীরা আরেকটা ষড়যন্ত্র করে বাইয়ে বাইয়ে মারামারি লাগা দিছে। এই মারামারির জন্য আজকে দুটি মাস কত বৈঠক যে মিটিংয়ে আমি আমি করলাম। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল সাহেব ওনার অফিসে ওনার বাসায় এক ডজনের বেশি মিটিং করছি খালি। যাক, এটা আর এক দুঃখজনক বিষয়। আমরা দোয়া করি এই দাওয়াত ও তবলিগের সমস্যা আল্লাহ পাক নিরসন করে দেখ, সবাইকে হকের পক্ষে ঐক্যবদ্ধ করে দেখ। এই সুযোগে কাদিয়ানিরা কয় আমরা পঞ্চগড়ে বিশ্ব ইজতেমা করবো, মানে টঙ্গীর বিশ্ব ইজতেমা তো বাদ হয়ে গেছে, আমরা একটা বিশ্ব ইজতেমা করবো, যাতে বিশ্বের লোক তাবলিগ জামাতের নাম বিশ্ব ইজতেমার নাম শুনিয়া সব পঞ্চগড়ে চলে যায়। মনে রাখবেন, আমাদের বিশ্ব নবী উনি যেমন রসুলুল্লাহ, তিনি তেমন খাতামুন নবীন, তিনি আল্লাহর মহান রসুল, পাশাপাশি সর্বশেষ নবী। নবুয়তের প্রোগ্রাম আমার আল্লাহ আদম থেকে শুরু করিয়া এক লক্ষ চব্বিশ হাজার, মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার নবী রসুলের মাধ্যমে এটা পরিপূর্ণ কমপ্লিট করেছেন আমাদের বিশ্ব নবীর উপর। ওনার পরে আমার নবী বলছেন লা নবিয়্যা বাদি, আমার পরে আর কোন নবী কন্যা আসবে না। যদি কোন বেঈমান আসিয়া নবুয়তের দাবি করে, তাদেরকে বলবা এরা কাজ্জাব, কাজ্জাব, এরা চরম মিথ্যাবাদী, তাদের উপর লানত, আমার পরে কোন নবী নাই। সুতরাং আমার নবীর উপরে ঈমান আনা যেমন আমি মোমেন হওয়ার পূর্ব শর্ত, আমার নবীকে শেষ নবী খাতামুন নবী মানা, এটা মোমেন হওয়ার পূর্ব শর্ত। যে ব্যক্তি খাতামুন নবী মানে না, শেষ নবী মানে না, সে মোমেন নয়, সে হলো কাফের, কাফের, কাফের। গোলাম আহমদ সাহেব বলছেন, আমি নবী হইয়া আসছি দুনিয়াতে, আমি সকল নবীর থেকে উত্তম নবী। নাউজুবিল্লাহ। কোন গোলাম আহমদ কাদিয়ানী সে বলে আমি যে নবী এটা কোরআনে আছে। নাউজুবিল্লাহ। কোন অনেক কথা এগুলা বলা যাবে না। আমাদের এক হুজুর কাদিয়ানীকে ধরছিল, এই বেঈমান, কিল্লেগা এতগুলা লোককে গোমরা করতেছস, কাফের বানাইতেছস, তুই কিভাবে নবী হলি কও?
গোলাম আহমদ সাহেব কয়, হুজুর আমার উপরে ডাইরেক্ট ওহী আসে, ডাইরেক্ট আল্লাহর পক্ষ থেকে। তো ওহী আসে তাই তো নবী। কয় হ্যাঁ, আমি যে নবী এটা তো কোরআন শরীফের মধ্যে আছে, আল্লাহ কইছেন। কোন জায়গায় বলছে? কয় আল্লাহ সূরা সাহাবের মধ্যে বলছে না, ঈসা নবীর বিবরণ। ঈসা আলাইহিস সালাম দুনিয়াতে বিদায়ী হওয়ার সময় বলে গেছে, ওয়া মুবাশশিরাম বিরাসূলিন ইয়াতি ইয়াতি মিন বাদি ইসমুহু আহমদ। ঈসা আলাইহিস সালাম সুসংবাদ দিলেন জাতিকে, হে মানব জাতি, আমি হয়তো দুনিয়াতে বেশি দিন থাকবো না, অর্থাৎ আমাকে আমার আল্লাহ আসমানে উঠাই নিবেন, আমার পরে একজন রসুল আসবেন, আমি সুসংবাদ দিয়েছি মহান রসুল, তার নাম হবে আহমদ। সুবহানাল্লাহ। গোলাম আহমদ বেঈমানে কয়, আমরা যেই নবীকে মানি সেই নবীর নাম মুহাম্মদ, কোরআন শরীফের মধ্যে যে নবী সুসংবাদ আছে তার নাম আহমদ, আর আমার নাম গোলাম আহমদ। আমার নামের সঙ্গে কোরআনের মিল, মুহাম্মদ রসুলের সঙ্গে কোরআনের মিল নাই। বলেন নাউজুবিল্লাহ। আমার নবীর নাম শুধু মুহাম্মদ না আহমদ, মুহাম্মদে মুস্তাফা, আহমদে মুস্তাফা বলি কি না? এক হাজারের উপরে আমার রসুলের নাম রয়েছে। আর হে বেঈমানে কয় উনি মুহাম্মদ আমি আহমদ। এই জন্য কোরআনে যে সুসংবাদের কথা কইছে, ঈসা নবী সুসংবাদ দিয়ে গেছে, আল্লাহ কোরআন নকল করছেন, কোরআন আয়াত নাযিল করছেন, সে আহমদটা আমি আর কি। আমাদের হুজুর জিজ্ঞাসা করলো, এই বেটা কেমনে তুই হইলি? তোর নাম তো আহমদ না, তোর নাম তো গোলাম আহমদ। তুই কি আহমদ না গোলাম আহমদ? কথা কন না। ক হুজুর, আসল ব্যাপার হলো আরবিতে, আরবি ভাষায় কোন নামের মধ্যে দুইটা অংশ থাকলে দুইটা অংশ মিলিয়ে একটা নাম হয়েছে। যেমন আব্দুর রহমান, আব্দু একটা অংশ, রহমান আর একটা অংশ। এই দুই অংশ দিয়ে নাম হইলে প্রথম অংশের কোনো দাম মূল্য থাকে না, দ্বিতীয় অংশের মূল্য থাকে। আমার নামে গোলাম আর আহমদ দুইটা মিলছে, প্রথম অংশের নাম গোলাম, পরের নাম আহমদ, প্রথম অংশটা বাতিল, এটা কোনো দাম নাই। এই জন্য আসল দাম হলো আহমদের, তাই আমি আহমদ। কথা বোঝেন নাই? কোরআনে আহমদ, আমি আহমদ। আমি কেমনে আহমদ হইলাম? ওই দুই অংশের দ্বিতীয় অংশ হলো আহমদ, প্রথম অংশ গোলাম, গোলাম বাদ দেন, এটা দাম নাই, আহমদ আমি। হুজুর কয় আচ্ছা ঠিক আছে, কথা ঠিক রাখিস, কিন্তু উল্টাপাল্টা করতে তিন। কয় কি হুজুর? কয় আমার নাম কি রে? কয় হুজুর আপনার নাম বলে সানাউল্লাহ অমৃতসরী।
কথা বোঝেন নাই? সানাউল্লাহ কথা। আচ্ছা, আমার নাম সানাউল্লাহর মধ্যে অংশ কয়টা? দুইটা না? কি কন? একটা সানা আর একটা উল্লাহ, আল্লাহ মিলাইলে হয় সানাউল্লাহ। তোর উক্তি মোতাবেক প্রথম অংশের দাম নাই, সানার দাম নাই, দ্বিতীয় অংশের দাম তাহলে আমি আল্লাহ, তোর কথা মতো। এবার তোরে জিজ্ঞেস করি, তোর গোলাম আহমদের গোলাম বাদ দিয়া শুধু আহমদ দিয়া নবী বানাইছে কেডা? কোথা আল্লাহ বানাইছে। তোর উক্তি মোতাবেক সানা বাদ দিয়া আমি তো তোর কথা মতো আল্লাহ হইছি, আল্লাহ বানাইলে তো আল্লাহ জানতো, আমি তো জানি না, আমি তো তোর মতো কানারে আমি নবী বানাই নাই। কথা বুঝেন নাই? আহমদ নামে তার এক ফুফাতো ভাই হে আইসে যুবতী মেয়ে লইয়া দোয়ার জন্য কাদিয়ানির কাছে, গোলাম আহমদের কাছে। ভাই যারা দোয়া করে দেন, আপনার বাতির জন্য দোয়া করে দেন, আমি বিপদে আছি। কথা আচ্ছা আচ্ছা সব হইব, দোয়াটা কর্ম। বসায় রাখছি, কিছু কয়টা না। ক কি ব্যাপার? ক তোর একখান কথা কইতাম, খুব জরুরি কথা। কি কথা? কয় তোমার মেয়েটা আমার কাছে বিয়ে দিতে হইব। বাতিজি ক বিয়ে দিতে হইব। আহমদে কয়, আহমদ বেগে কয়, নাউজুবিল্লাহ, তোমার বয়স পঞ্চাশ, আমার মায়ের বয়স ষোলো সতেরো, এমন একজন যুবতী মেয়েকে আমার তোর মতো বুড়ার কাছে বিয়ে দিব না, তুই কানা। কনা দিতে হবে, না দিলে তোর ক্ষতি হইব। কেন ক্ষতি হইব? কয় যে আমি আসলে প্রস্তাব দিছি ঠিক, এই কথা আমার নয়, আল্লাহ পাক আমার কাছে ওহী নাযিল করছে। আল্লাহ কয় তোর মেয়েটা নাকি আসমানে আল্লাহ আমার বিয়ে ভরাই দিছে। কত বড় বাটপার, এ কেমনে মানুষ তাকে নবী বানিয়া কাদিয়ানি হয় আমার বুঝে আসে না। মস্ত বড় লম্পট, লম্পট ছাড়া আমার নবীর খতমে নবুয়তকে অস্বীকার করতে পারে না কেউ। হে কয় তোরও সালাম, দোয়ারও সালাম, তোর দোয়ার দরকার না, আমি মেয়ের জায়গা, তোর উহি তুই রাখ। কয় দেখ আল্লাহর কথা কিন্তু সত্য হবেই, তুই বিপদে পড়বি যদি আমার কথা অমান্য করে কোথাও বিয়ে দেস। যেই তারিখে বিবাহ হলো তোর মেয়ের, সেই তারিখ থেকে আড়াই বছরের মাথায় তোর মেয়ের জামাই মারা যাবে, তিন বছরের মাথায় তুই মারা যাবি, মেয়ে হবে বিধবা। শেষ পর্যন্ত বিয়ে তো আসমানে হয়ে গেছে, আমার ঘরে আসিয়া সংসার করবো আমার লগে। এইটা আমার ভবিষ্যৎবাণী, মনে রাখিস। এই ভবিষ্যৎবাণী যদি মিথ্যা হয় আমি মিথ্যা নবী, যদি সত্য হয় বাস্তব হয় আমি সত্য নবী। এই দুনিয়ার মানুষ তোমরা ভালো করে শুনে রাখো, সাক্ষী থাকো।
কিছু মানে নাই। আহমদ বেগ সাহেব যাইয়া কি করবে না করবে, অনেক হুমকি ধুমকি আসতেছে কাদিয়ানি পক্ষ থেকে, যা তাড়াতাড়ি মাপচা মাপচা দিয়ে আস, এটা ওহি হয়ে গেছে, আসমানে বিয়ে হয়ে গেছে গা, হের বউ হে কয় এগুলা সব বন্ডামি। আস্তে আস্তে একজন যুবক ঠিক করছে, নাম হলো সুলতান বেগ, সুলতান আহমদ বেগ। এই সুলতানের কাছে আহমদের নিজের মেয়েকে সুন্দরভাবে বিবাহ দিয়ে দিছে। বিয়ে দেওয়ার পরে এবার কাদিয়ানি বলা শুরু করছে, তাকাই দেখ এই মাসুদ মেয়ের জামাই, মেয়ের নাম হলো মোহাম্মদী বেগম, মোহাম্মদী বেগমের জামাই আড়াই বছরের মাথায় শেষ। এটা এলান করতে আছে, টেলিভিশনে ঘোষণা উপরে ঘোষণা আসতেছে কাদিয়ানির পক্ষ থেকে। টেলিভিশন বললে আমার ওই সময় টেলিভিশন ছিল না। মানুষ গুনতে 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 দেখা যায় আড়াই বছর শেষ, মোহাম্মদী বেগম আছে, তার জামাইও আছে, তিন বছর শেষ, চার বছর শেষ, পাঁচ বছর শেষ, কোনো কিচ্ছু হয় নাই। এবার সব লোক দিচ্ছে, কিরে গোলাম তোরে নবী মানলাম, তুই না কইছিলি আড়াই বছর পরে মারা যাবে, এখন তখন গোলাম আহমদ মানে কয়, শুন, ভুল সবাই ওর, আমারও কতদূর ভুল হয়েছে আর কি, আসলে আড়াই বছর না হইলে কমপক্ষে আমার জীবদ্দশায় সে মারা যাবে, বুঝেন নাই? এবার আমার জীবদ্দশা মানে গোলাম আহমদ থাকতে থাকতে জামাই মারা যাইব। দেখা যায় এগারো বছর উনিশশো আট সনে গোলাম আহমদ কাদিয়ানি গরুদাস পাঞ্জাবের লোক, সে বাথরুম টয়লেটের মধ্যে পড়িয়া, পায়খানার মধ্যে পড়িয়া মারা গেছে। এই জন্য বাথরুম ওরে অনেকে মুসলমানরা কয় কাদিয়ানি অফিস, কয়নি? বাথরুম ওরে কাদিয়ানি অফিস কিনলে কয়, কারণ কাদিয়ানি বাথরুম মারা গেছে। আড়াই বছর গেল জামাই মারা গেল না, তিন বছরের মাথায় বাপ মারা গেল না, এরপরে মারা গেল না, কেউ মারা গেল না, তারপরে কেউ আমার জীবদ্দশায় মারা যাবে। আর উনিশশো আট সালে আসিয়া কাদিয়ানি মারা গেল টয়লেট পড়িয়া। মোহাম্মদী বেগমও আছে, জামাইও আছে, বাবু আছে। এই কথার দ্বারা আমি প্রমাণ করতে চাই, ও বিশ্বের মুসলমান, কাদিয়ানি সাহেব নিজের উক্তি মোতাবেক, নিজের কথা মোতাবেক তার ভবিষ্যৎবাণী মিথ্যা হওয়ার কারণে সে এক নম্বর মিথ্যাবাদী, কাফের, কাফের, কাফের। রাশেদ খান মেনন, তুমি মুসলমানদের মধ্যে যুদ্ধ লাগাই দেওয়ার জন্য খ্রিস্টানদের আবিষ্কৃত গোলাম কাদিয়ানি, খরিদা গোলাম, পাক্কা দালাল, তাকে আপন নিজের পক্ষে লইয়া তুমি পার্লামেন্টে ভাষণ দাও। এই পার্লামেন্ট আমাদের বাংলাদেশের মুসলিম জনতার পার্লামেন্ট।
এটা পবিত্র পার্লামেন্ট, এই এই পার্লামেন্টে দাঁড়িয়ে আইন পাশ হয়, সারা বাংলাদেশ চলে, আমার দেশ চলে। এই পবিত্র জায়গাতে তোর মতো বেঈমানের কারণে সংসদ অপবিত্র হয়েছে, তাকে বের না করলে সংসদকে পরিষ্কার করা যাবে না। ধন্যবাদ মাননীয় এমপি কিনা কাজী ফিরোজ রশিদ, আমাদের শ্বশুর এলাকা অর্থাৎ ধানমন্ডি কলাবাগান এলাকার এমপি, এবার অবশ্য আরেকখান থেকে করছে। গতকাল সংসদ দাঁড়িয়ে বলেছে, নাই, মারামারি নাই, জঙ্গিবাদ নাই, বোমা নাই, কিচ্ছু নাই, সিরিজ বোমার হামলা নাই, কোনো কিছু নাই, শান্তি। এই মুহূর্তে একজন এমপি, আগে ছিল মন্ত্রী, কি কারণে এখানে অশান্তির ঢিলা মারল সংসদের ভিতরে, তার বিচার হওয়া উচিত। বন্ধুরা আমার, কাদিয়ানিরা মুসলমান না কাফের? মাননীয় প্রধানমন্ত্রী কাফের কইলেও কাফের, না কইলেও কাফের। কারণ কাফের কলার ফতোয়া দেওয়া প্রধানমন্ত্রীর কাজ নয়, এটা মুফতি সাহেবের কাজ। সারা বিশ্বের মুফতি উলামায়ে কেরামের ঐক্যমতের ফতোয়া কাদিয়ানীরা কাফের। কিন্তু যদি আমাদের প্রধানমন্ত্রী সংসদের মধ্যে দাঁড়িয়ে যদি আইন উত্থাপন করে, যদি সেখানে আলোচনার মাধ্যমে অমুসলিম ঘোষণা দিতে পারে বাংলাদেশের সংসদ, আমি মনে করি এই দেশের অগ্রগামী আরো পঞ্চাশ একশো বছর আগিয়ে যাবে। ওলামায়ে কেরামের দোয়ায়, মুসলমানদের দোয়ায়, নবীর আশেকদের দোয়ায়, ঠিক না ঠিক করে? আমার নবীর পবিত্র চাদর হইল খতমে নবুয়ত। আমার নবীর এই চাদর নিয়ে যারা টানা হেঁচড়া করবে, এই বেঈমানরা আল্লাহর গজবে হলো ধ্বংস হবে। এক হাদিসের মধ্যে পাইলাম, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দুনিয়ার মধ্যে আসলেন, জান্নাত থেকে দুনিয়াতে আসলেন, আদম আলাইহিস সালামের দুই কাঁধের মাঝখানে লেখা ছিল মুহাম্মদুর রাসূলুল্লাহ খাতামুন নবিয়্যিন। সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালামের পিঠে লেখা মুহাম্মদুর মুহাম্মদ আল্লাহর রসুল এবং খাতামুন নবী। তাহলে শেষ নবী এটা আদম থেকে সমস্ত নবী রসুলগণ মানছেন, আমার নবী শেষ নবী, আমার নবী শেষ নবী, সব নবী রসুল নবী রসুল হয়েছেন। আমার নবীকে খাতামুন নবী মানিয়া এই নবীকে যারা খাতামুন নবী মানবে না, তারা আদম থেকে মুহাম্মদ রসুল পর্যন্ত সমস্ত নবী রসুলের বিরুদ্ধে বিদ্রোহ করিয়া গাদ্দারি করেছে। এরা কাফের বেঈমান ছাড়া আর কেউ না।